বৌদি আর আমারও বৌদি, আর আমি হচ্ছে দাদার বোন।
দাদার বৌদি, হ্যাঁ ঠিক বলেছো। হ্যাঁ হ্যাঁ, ওর বৌদি আর ও দাদার বৌদি।
এটা হলো আমাদের ভাগ্নি, মানে দাদা।
বাহ, এই তো।
এদিকে আসলে হাত দিয়ে কর।
Hey guys, welcome to my new vlog, new video. আমি সুমিনা, তোমাদের অনেকদিন পরে একটা নতুন ফ্রেশ blog দিচ্ছি তোমাদেরকে। আর আজকে যেখানে যেতে চলি সেটা হচ্ছে বর্ধমান। আমি আর লাবণী বাইক রাইড অনেকদিন পরে বুলেটটা বার করলাম। আর আমি তো মোটামুটি খুব এক্সাইটেড আর ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো দেখতে থাকো আর সঙ্গে দেখো। এই যে দেখো গাড়িটা মোটামুটি রেডি করে নিয়েছি। আর এই যে ঘন্টু বসে রয়েছে হেলমেট মাথায় দিয়ে। ঘন্টুর একটু মনটা খারাপ, কারণ আমরা বাইকে চলে যাচ্ছি আর ও দুদিন পরে যাবে। কি ঘন্টু, কদিন পরে? দুদিন পরে যাচ্ছে। আর এই যে দেখো এই একটা ব্যাগ আর এই একটা ব্যাগ বেঁধেছি খুব টাইট করে দড়ি দিয়ে, আশা করি ভালোই থাকবে। আবার একটা এক্সট্রা দড়ি নিয়ে নেবো আমি। আর লাবণী একটু উপরে গেছে, ও আসছে, ও দেন তারপরেই বেরিয়ে যাবো। আর এখন বাজে 4টে বাজে, বিকাল বিকাল হয়ে গেছে। আর পুরো সারাটা দিন পুরো মেঘলা, টেম্পারেচার অনেক কম, 16-15। কলকাতায় ভালোই ঠান্ডা। আর তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়ছে তোমরা কমেন্ট করে জানিও। আর বাবা কি বলছো, পার্কে যাবে?
পার্কে যাবো।
কার সাথে? তোমার দাদা ছোট দাদার সাথে যাবে?
দাদা
আচ্ছা সবাইকে একটু বলে দাও লাইক কমেন্ট শেয়ার করতে।
লাইক কমেন্ট করে টাটা।
দাদা
বাবুরে টাটা। আসলাম মা। এটা আমাদের দিদিরা।
বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে দক্ষিণেশ্বরের পর্যন্ত চলে এসেছি। আর এই যে মা কালী দর্শন আমরা পেয়ে গেলাম। জয় মা কালী রক্ষা করো সবাইকে, আর আমাদেরও যেন যাত্রাটা শুভ হয়। বন্ধুরা, রাস্তার প্রচণ্ড কুয়াশা ছিল, কারণ আমরা বেরিয়েছিলাম বিকালবেলায়। অবশেষে আমরা বর্ধমানে পৌঁছে গেলাম। আর এই যে এখন রয়েছি চাচাই স্টেশনে, রেলগেট পড়েছে। আর এখন এই রেলগেটটা খুললেই আমরা চলে যাব। কিন্তু দেখো কত সুন্দর একটা ট্রেন যাচ্ছে আমাদের সামনে দিয়ে। রাত্রেবেলায় আর ভিডিও আমরা করতে পারিনি, কারণ অনেকটা টায়ার্ড ছিলাম, ক্লান্ত ছিলাম। তাই যার জন্য এত তেড়িঝুড়ি করে যাওয়া, সেই পর্বটা শুরু করা যাক।
এদিকে আসলে হাত দিয়ে কর।
সবাইকে একটু বলে রাখি, এই যে হচ্ছে আমার দাদা মিল্টন দা, এই দাদারই আজকে হচ্ছে বিয়ে। আর এই দাদার হচ্ছে কি বৃদ্ধি না কি বলে, ব্রাহ্মণ এসে তার হাতে সুতো বেঁধে দিল, মাথায় টিকা পরিয়ে দিচ্ছে। আর একটু পরে হবে গায়ে হলুদ, তো দেখতে থাকো, ভালো লাগবে। এই যে এখানে দেখো লাবণী আর বড় বৌদি দাদাকে গায়ে হলুদ লাগিয়ে দিচ্ছে। আর এর একটুই পরে আমাকে একদম পুরো মানে হলুদ দিয়ে পুরো ভর্তি করে দিয়েছে, একদম অসম্ভবকে সম্ভব করে দিল। কারণ আমি অনেক লুকিয়ে চুরিয়ে বেড়াচ্ছিলাম, দৌড়োদৌড়ি করে অনেকটা হলুদ খেলা হয়েছে। এরকম আনন্দ আমি বহুদিন পরে করলাম। আর খুব চিল্লাচিল্লি হুড়োহুড়ি অনেক কিছু হয়েছে। তো এই যে এখানে যে দুজনকে দেখতে পাচ্ছ, এই যে দুজন ভদ্রলোক, ইনি হচ্ছে মেয়ের বাড়ির লোক, অতএব আমাদের বৌদির একদম কাছের লোক। তারা এসেছিল আশীর্বাদ করতে দাদাকে, তো ওই যে এখন চলে যাচ্ছে।
গাড়ি সাজানোর পর্ব চলছে। আমি চা খাই,
খাও না, না একটুখানি, একটুখানি নাও, একটুখানি।
ও চা খেলে সমস্যা হয়। সো গাইস ফাইনালি সন্ধ্যা 6টা বাজে আর অনেকটাই কুয়াশা পড়ে গেছে আর ঠান্ডাটাও জবরদস্ত হয়েছে। আমি ভাবছিলাম যে কোট পরবো, আর পরিনি। এখানে পুরো টুপি টুপি নিয়ে রেডি। আর এদিকে দেখো যে গাড়িটা সাজানো হয়েছিল সেটাতে দাদা বসে গেছে ওইদিকে, তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি। ওই যে দাদা পুরো রেডি, টুপি টুপি পরে। কতটা ঠান্ডা বুঝতে পারছো? দেখো কুয়াশা হয়ে গেছে, এদিক দিয়ে দেখাই। ঠিক আছে দাদা? আচ্ছা ঠিক আছে, চলো। এই একটা গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, ডান দিকে আস্তে আস্তে রাখো, চলে যাবে। চলো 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 চলো, আগাও, যাচ্ছি আমরা, চলো আগাও। সো গাইস আমাদের পরিবারের একটা নতুন মানুষ আনতে যাচ্ছি আর আমরা টোটালি রেডি ভিডিও কমপ্লিট।
দাদা
আর এই যে দেখো
এটা হলো আন্না বৌদি, এই যে আমি, মানে এটা আমার দাদার বৌদি হবে, তাই তো? বৌদি মানে, আর আমারও বৌদি, আর আমি হচ্ছে দাদার বোন।
দাদার বৌদি, হ্যাঁ ঠিক বলেছো, হ্যাঁ হ্যাঁ, ওর বৌদি আর ও দাদার বৌদি,
এটা হলো আমাদের ভাগ্নি, মানে দাদার একমাত্র ভাগ্নি, আমাদেরও ভাগ্নি।
হ্যাঁ ঠিক। আর এবছর রয়েছে দাদারা,
আর ওই পাশে রয়েছে দাদা, এগুলো হচ্ছে সব মাসির ছেলে, তাই তো? হ্যাঁ, মাসির ছেলে আমাদের দাদা।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে আমাদের ড্রাইভার দা, একটু হাই করে দাও। যে আমাদের একটা গাড়ি সামনে, তার সামনে রয়েছে দাদার গাড়ি, মানে বরের গাড়ি। তো দেখো এটা হচ্ছে পাল্লা ক্যাম্প, পাল্লা ক্যাম্প মানে পাল্লা বাজার বর্ধমানে।
বাজার।
আর বেশ জমজমাট। হ্যাঁ
আমরা প্রায় চলে এসেছি বৌদির বাড়ির কাছাকাছি। আর এটা হচ্ছে ডেঞ্জারাস একটা একদম গাড়ির মাপের ব্রিজ, আর চারিদিকে অন্ধকার, ভয়ঙ্কর লাগছিল অনেকটা।
পরে আফসোস করবে কি। চল, বাহ এই তো সুন্দর।
হলুদধ্বনি শাঁখ।
এই সিঁড়িতে পড়েনি।
না, দুজনে ভাগ করে খা, নিয়ে নিয়ে ওখান থেকে খাও নন্দিনী।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করতে না করতেই বৌদি কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ আমাদের সঙ্গে চলে যেতে হবে তাকে। আর প্রচণ্ড ঠান্ডা রাত্রেবেলায়, এখন 2টো 2:30 বাজে। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। ভালো থেকো তোমরা সবাই।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।